হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি এখন এক কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে। ট্রাম্পের হুমকি এবং হামাসের শর্ত অনুযায়ী জিম্মি মুক্তির স্থগিতকরণ সবকিছুই সংকটময় পরিস্থিতি তৈরি করছে। তাহলে যুদ্ধবিরতির পরবর্তী অধ্যায় কি হতে যাচ্ছে? চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ১৯ জানুয়ারি থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে অনেকটা শান্তি এনেছিল। তবে এখন নতুন এক অস্থিরতা তৈরি হয়েছে যখন ট্রাম্প হামাসকে এক কঠোর আলটিমেটাম দিয়েছেন, শনিবার ১২টার মধ্যে সব ইসরায়েলি জিম্মি মুক্তি না দিলে তিনি যুদ্ধবিরতি বাতিল করবেন। কিন্তু এই পরিস্থিতি কিভাবে প্রভাব ফেলতে পারে? হামাস তাদের ঘোষণায় জানিয়েছে, তারা ১৫ ফেব্রুয়ারি পর্যন্ত মুক্তির কাজ স্থগিত রেখেছে। তাদের মতে ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত মেনে চলছে না, ফলে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। এই ঘটনার পেছনে আরও বড় একটি প্রশ্ন রয়েছে, আর সেটা হল যুদ্ধবিরতি চুক্তি টিকবে কিনা তা নিয়ে, অথবা নতুন করে সংঘর্ষ শুরু হবে। হামাসের শর্ত মেনে না চললে যুদ্ধবিরতির ভবিষ্যৎ কী হবে তা নিয়ে বিশ্ব শক্তিগুলি উদ্বিগ্ন। জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি ট্রাম্পের সিদ্ধান্ত এবং হামাসের শর্তগুলোকে সমর্থন করছে না। তবে যদি ট্রাম্পের চাপ অব্যাহত থাকে, তাহলে গাজার পরিস্থিতি আরও খারাপ হতে পারে। ইসরায়েল প্রস্তুতি নিচ্ছে যে কোনো পরিস্থিতির জন্য। তারা জানিয়ে দিয়েছে, হামাসের আক্রমণ হলে তারা কঠোর পদক্ষেপ নেবে। আবার হামাসও যুদ্ধবিরতির শর্ত মেনে চললে আগামী দিনে বন্দি বিনিময় অব্যাহত রাখার আশা প্রকাশ করেছে। এই সংকটের প্রভাব শুধু রাজনৈতিক নয়, বরং মানুষের জীবনেও গভীর প্রভাব ফেলবে। গাজার মানুষ যে পরিস্থিতির মধ্যে বাস করছেন তা অত্যন্ত চ্যালেঞ্জিং। যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী অধ্যায় কী হবে তা এখনই বলা যাচ্ছে না, তবে পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হতে পারে এবং এটি পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলের ভবিষ্যতকে নির্ধারণ করবে।